শুভ সকাল বন্ধুরা, কেমন আছেন আপনারা সব?
গাছ থেকে লেবু পাতা নিয়ে আসলাম, আর আমাদের একটা লেবু গাছ আছে বাইরে।
শুভ সকাল বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই?
আপনার
আশা রাখছি যে যেখানে আছেন সবাই খুব ভালো আছেন আর সুস্থ আছেন, আর আমরা খুব ভালো আছি, সুস্থ আছি। তো বন্ধুরা, mister and Missus Barman channel থেকে আমি উত্তমা বর্মন আছি আপনাদের সাথে। বরাবরের মতো আবার একটি লাইফস্টাইল ব্লগ নিয়ে চলে আসলাম। আশা রাখছি শুরু থেকে শেষ পর্যন্ত আমার সাথে থাকবেন, আমার পাশে থাকবেন, আমার বন্ধু হয়ে, আমার শুভাকাঙ্ক্ষী হয়ে। তো বন্ধুরা, আজকে হচ্ছে সেকেন্ড জুলাই, দোসরা জুলাই, আজকে হচ্ছে দোসরা জুলাই আর রোজ হচ্ছে মঙ্গলবার। এখন বাজে সকাল নয়টা। তো এখন থেকেই আমি নতুন ব্লগ শুরু করে দিলাম। আসলে চাই যে আরো সকালে শুরু করব, কিন্তু হয়ে ওঠে না, কারণ ওই যে সকালে রান্না বান্না, ওরে রেডি করে স্কুলে পাঠানো, ওর বাবার আবার অফিসে যাওয়া, রান্না বান্না এসে মানে সব মিলিয়ে আসলে চাইলেও হয়ে ওঠে না, মানে আটটা নয়টা বেজে যায় ব্লগ শুরু করতে করতে। তো যাই হোক, এটা দেখেন সৃষ্টিকে রেডি টেডি করে খাওয়া দাওয়া করে স্কুলে পাঠিয়ে দিলাম। আর ওর বাবু আজকে বাসায়, কালকে নাইট করছিল, তো খাওয়া দাওয়া করছে করে একটু অফিসে গেছে। তো আমরা যেহেতু অফিসের কোয়ার্টারেই থাকি, তো এখানেই সারাক্ষণ অফিস বাসা একখানি আর কি। তো খাওয়া দাওয়া করে একটু অফিসের দিকে গেল, আমি আবার আমার যে ঘরের কাজকর্ম আছে সেগুলো শুরু করে দিলাম। তো বিছানাটা আসলে গোছানো হয়েছিল না, ভাবলাম বিছানাটা গুছিয়ে নিই।
সময় এমন একটা জিনিস যেটা মানুষকে মানে স্থিতি অনুযায়ী সব কিছু শিখিয়ে দেয়। আমি এমন একটা মেয়ে, এমন সময় গেছে আমি এক গ্লাস পানি মানে নিজের হাতে নিয়ে খাই নাই, আমার মা আমাকে দিত। কিন্তু এখন এমন একটা সময় আসছে যে আমি আসলে পরিস্থিতির চাপে পড়ে, পরিস্থিতি মানে শিকার হয়ে আমি সব কিছু শিখে গেছি। এই যে দেখেন, আমি একা হাতে বরকে রান্নাবান্না করে পাঠানো, প্লাস মেয়েকে স্কুলে নিয়ে দিয়ে আসা নিয়ে আসা, প্লাস সংসারে অন্যান্য কাজকর্ম, তার পিছনে আছে আরেকটা ছোটো বেবি, ওকে সময় দেওয়া, তার পিছনে আবার youtube, ফেসবুক, মানে সব কিছু একা হাতে কিন্তু ম্যানেজ করতে পারি, যেরকমভাবেই হোক ম্যানেজ করতে পারি। তবে যে খারাপভাবে ম্যানেজ করতে পারি তা কিন্তু না, হয়তো পারে ভালো না, তারপরে আবার যে একবারে খারাপ তাও না, সব কিছু কিন্তু আসলে সময় অনুযায়ী সব কিছু শিখে গেছি। তো যাই হোক, তো এই তো দেখেন বিছানা টিছানা গুছিয়ে নিলাম। এবার প্রত্যেকটা রুম এক এক করে মানে ঝাড়ু দিয়ে নিব। আর মার বিছানাটা তো অলরেডি গুছালেই থাকে, যেহেতু আমরা ওই বিছানায় কেউ শুই না, দিনে একটু হয়তো মাঝে মধ্যে গল্প গুজব করি, বসে থাকি, তো সাথেরটা সাথেই আর কি মানে একদম বিছানা ফিটফাট করে রাইখা দেয়। তো সেই জন্য মার রুমে আর কি বিছানা গোছানোর মতো কোনো কাজ নাই, রুমটা ঝাড়ু দিতে হবে। তো সেই জন্য এক এক করে এই যে আমি আমার রুমটা ঝাড়ু দিয়ে নিয়ে, তারপর বেসিন এরিয়া ঝাড়ু দিয়ে নিয়ে, তারপর মার রুম, মানে এক এক করে প্রত্যেকটা রুম ঝাড়ু দিয়ে নেব।
আর আমার বড় মেয়ে তো অলরেডি স্কুলে চলে গেছে বললামই। আর এই যে দেখেন আমার ছোটো মেয়ে আমার সাথে সাথে সঙ্গ দিতেছে আর কি, মার সাথে সাথে ঘুরতেছে। আর আসলে আজকে না সকাল থেকে বেশি বুঝিনি, হালকা হালকা টের পাইছিলাম যে ওর শরীরটা বেশি একটা ভালো না। মাঝে মধ্যে দেখলাম হাঁচি দেয়, এই যে দেখেন মাঝে মধ্যে হাঁচি দিতেছে, হালকা একটু নাকে দিয়ে সর্দি পড়, কিন্তু যে বিকাল হলো মানে সেটা অনেকটা পরিমাণে ধারণ করে আর কি। তো তারপর তাড়াতাড়ি আর কি আমার হাজব্যান্ড বাজারে যায়, গিয়ে ওর জন্য ওষুধ নিয়ে আসে। তো সেই জন্য আর কি বিকালের পরে আর কোনো ক্যামেরা আর কি হাতে নেই না বললেই চলে। সন্ধ্যার সময় যখন রান্নাঘরে গেছিলাম তখন একটু আর কি হ্যাঁ মানে শ্যুট করছিলাম আপনাদের সাথে শেয়ার করার জন্য। কারণ আসলে দেখবেন আসলে মা বাবা এমন একটা জিনিস, সন্তান এমন একটা জিনিস, যতক্ষণ পর্যন্ত আমরা আমাদের নিজের জীবন দিয়ে উপলব্ধি করতে না পারি ততক্ষণ পর্যন্ত কিন্তু আমরা বুঝতে পারি না। তো এখন থেকে বুঝতে পারি যে আমাদের জন্য আমাদের বাবা মার কতটুকু টেনশন ছিল, কতটুকু চিন্তা ছিল। এখন থেকে বুঝতে পারি নিজে মা হয়ে, নিজেরা বাবা হয়ে। কিন্তু আগে থেকেই বুঝতাম না যে আসলে কি মা বাবা যদি বেশি কথা বলতো মনে মনে ভাবতাম হ্যাঁ মা বেশি কথা বলে, কিন্তু এখন আসলে বুঝি যে কী জন্য মা বলতো যে এটা করিস না, ওইটা করিস না, এভাবে চল ওইভাবে চল, এই সেই। এখন থেকে সবটা জিনিস নিজের জীবন দিয়ে উপলব্ধ করে। আর আসলে সময় একটা জিনিস, সময় কিন্তু সময় যায় ঠিক আছে, কিন্তু সময়ের যে মানে স্মৃতিগুলো, সেই স্মৃতিগুলো কিন্তু আমাদের মধ্যে সারা জীবন বেঁচে থাকে। তো এই যে দেখেন এখন কিন্তু আমি একা আছি, কিন্তু আমার মা বাবার কথা প্রচুর পরিমাণে মনে পড়তেছে। কারণ মা বাবা আগে যে কথাগুলো বলতো, হয়তো আসলে বলে না যে মানুষের বয়স সব কিছু একটা আসলে ব্যাপার আছে। তো বয়সের সাথে সাথে আসলে মানুষের যেমন রুচি পরিবর্তন হয়ে যায়, ঠিক তেমনই মানুষের যে আচার ব্যবহার, তারপর চিন্তা ভাবনা, বুদ্ধিমত্তা সব কিছু চেঞ্জ হয়ে যায়। তো আগে এই বিষয়গুলোকে মানে খারাপ চোখে নিতাম, মাঝে মধ্যে রাগ করতাম যে বেশি কথা বলে বেশি বোঝায়, কিন্তু আসলে এখন বুঝ এখন মানে মাঝি যে আসলে সেই কথাগুলো মানে কতটুকু ভালো ছিল আর কি।
আমি ঘর ঝাড়ু দিতে দিতে ওর বাবা যে দেখেন ডিম নিয়ে আসছে, ডিম দিয়ে গেল। তো ডিমগুলো একটু ভিজিয়ে রাখবো, একটু সময় ভিজিয়ে রাখা, তারপর ডিম দিয়ে ভালোভাবে ঘষে পরিষ্কার করে নেবো। একটু ভিজিয়ে রাখি। তো বন্ধুরা ঘর দর সব গোছানো কমপ্লিট। ওদিকে ডিমও ভিজিয়ে দিয়ে আসলাম। এবার একটু কিছু খাবো, পেটে প্রচুর পরিমাণে খিদা লাগছে, দশটা বাজেই গেল। তো চলেন দেখি কি খাওয়া যায়। আর এই যে দেখেন এদিকে আমার ছোট রাজকন্যা বসে বসে এই যে খেলা করতেছে আইসক্রিমের বক্স দিয়ে। চলেন রান্না করে যাই। আজকে ভাবতেছি সকালে মুড়ি খাবো, মুড়ি আম দিয়ে খাবো, দুধ মুড়ি আম।
আজকে ভাবছি লেবু চা খাবো, তো সেজন্য গাছ থেকে লেবু পাতা নিয়ে আসলাম। আর আমাদের একটা লেবু গাছ আছে বাইরে, আপনাদের সাথে শেয়ার মনে হয় করি নাই, তো সেই গাছ থেকে পাতা নিয়ে আসলাম। এই তো লেবু চা। ছোটো মেয়ে কী করে একবারে তো সব ডাম খাইতে পারে না, এরকম অর্ধেক খাইয়া খাইয়া রাইখা দেয়, তো সেগুলো আর ফালাই না, ফালাই মুখের জন্য আমি খাইয়া নিই। তো এই তো আম, চিনি আর দুধ, লিকুইড দুধ ফ্রিজও। তো আসলে এখন দেখা যায় দুধ যদি এখন জাল দিতে যাই অনেক সময় লাগবে, তো সেজন্য আর নিলাম না, থাক। আর এই যে তার সাথে গরম গরম ধোয়া ওঠা একদম এক কাপ লাল চা, এটাই হবে সকালে আমার ব্রেকফাস্ট। নাস্তা কমপ্লিট করে তারপর ভাবলাম ডিমগুলো আগে ধুয়ে নিই, ধুয়ে রাখি, তারপর রান্না বান্না শুরু করি। কারণ রান্না বান্না শুরু করলে তো অনেকটা সময় সাপেক্ষের ব্যাপার, তো সেজন্য ভাবলাম ডিমগুলো আগে ধুয়ে রাখি। তো আমি অফ ক্যামেরাতে প্রত্যেকটা ডিম একদম ঘষে ঘষে রাখছিলাম একবার।
তো বন্ধুরা, ভিডিওর এই পর্যায়ে আপনাদেরকে আমি একটা কথা মনে করিয়ে দিই প্রত্যেক দিনের মতো আজকেও। তো আপনারা যদি যে কেউ আমার ভিডিওটা এই পর্যন্ত দেখে থাকেন, একটা লাইক দিতে ভুলে যান, তাহলে প্লিজ একটা দিয়ে দিবেন এবং ছোট্ট একটা কমেন্টস করে জানিয়ে দিবেন আপনার মতামতগুলো কেমন লাগলো না লাগলো। আর হ্যাঁ, যদি আমার কোনো ভুল ভ্রান্তি হয় ভিডিওর মধ্যে কথা বলতে বা কোনো কিছু ভিডিও ফুটেজ, তাহলে অবশ্যই প্লিজ আমাকে কমেন্টস করে সেই ভুলগুলো শুধরানোর জন্য আমাকে সুযোগ করে দিবেন। আর অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যারা অলরেডি এই কাজ করে আমার সাথে আছেন, আমার পাশে আছেন, আমার বন্ধু হয়, আমার শুভাকাঙ্ক্ষী হয়, আপনাদের সববার জন্য রইল আমার অন্তরের অন্তঃস্থল থেকে অসংখ্য অসংখ্য ভালোবাসা।
ছয়টা ডিম নিয়ে নিলাম। আজকে দুপুরে ডিম রান্না করবো, যেহেতু বৃষ্টি বৃষ্টি ওয়েদার আছে ডিমটা খাওয়া যাবে না, হলে ডিম খাইলে কিন্তু গরম বেশি লাগে গরমের মধ্যে, সেজন্য ছয়টা ডিম নিয়ে নিয়ে দুপুরে রান্না করে নিই। এসে গেছে। তো বন্ধুরা এখন বাজে দুপুর দুইটা, এখন আমি চলে এসেছি রান্না করে, এখন রান্না করব। জানি এটা রান্নার টাইম না, এমন সময় তো খাওয়া দাওয়ার সময়। তো আসলে একটু লেট হয়েছে বলতে ওর বাবুর খাওয়া দাওয়া আজকে দুপুরে, মানে দুপুরে অফিসে, সরি দুপুরে অফিসে খাওয়া দাওয়া আছে। তো সৃষ্টি ভাত খাইছে বারোটার দিকে, রাত্রিও ভাত খাইছে বারোটার দিকে, আর আমি তো ভাত খাবোই না, আমি একবার দুপুরেই খাই। তো ভাবলাম বারোটার সময় যেহেতু ভাত খাইছে তো একটু লেট করে রান্না বান্না বসাই, এখন তো খাবে না জানাই, তো সেই জন্য আমি চলে এসেছি রান্না করে। আর এই যে অলরেডি রান্না বসাই দিছি, আর কারেন্ট নাই দেখেন, তো সেই জন্য তেমন একটা দেখা যায় না। আর সিম্পল রান্না করবো, আগে বলছিলাম ডিম রান্না করবো, কিন্তু ডিম রান্না করবো না।
তো কারেন্টটাই আসলে কি শেয়ার করবো তাও বুঝতে পারতেছি না, তো সেই জন্য হালকা ফুলকা একটু দেখাই দিলাম। রান্নার আয়োজনগুলো জাস্ট দেখাই দেয়। তো এই যে এখানে ডাল আছে, ডালের বড়া করব। আর এই যে এখানে কি আছে তো বুঝতেই পারতেছেন, ওইটা রান্না করব। এখানে আলু ভাজা রাখছে, আলুগুলো একটু কড়া কড়া ভাজা হয়ে গেছে, কোনো ব্যাপার না। তো আসলে সব দিন সমান হয় না, একটু হয়, মানে মাঝে মাঝে তো এরকম একটু হয়, পুরা দুরা কোনো ব্যাপার না। আর আসলে আমার কথা হচ্ছে ভালো জিনিস শুধু আপনাদের সাথে শেয়ার করব, মানে একটু নষ্ট হলে শেয়ার করবো না তা তো হতে পারে না, শেয়ার যেহেতু করি সব কিছুই করবো। তো যাই হোক, এই যে দেখেন কারেন্ট নাই, অন্ধকার, কি শেয়ার করবো। চলেন রান্না বান্নাটা এভাবেই করে নিই, আর তারপরে একবারে দেখা হচ্ছে খাবার টেবিলে। এখনকার মতো টাটা।
ভিডিওর শুরুতে একটা কথা বলছিলাম যে আসলে মা বাবা কি জিনিস নিজে বোঝা যায় না। সত্যি এই যে দেখেন মা হওয়া কি এতই মুখের কথা, মা হওয়া বাবা হওয়া। এই যে দেখেন প্রচুর পরিমাণে বৃষ্টি, তো আমার মেয়ে ওইখানে একটা ফুল রাইখা আসছিল, তো সেই ফুলটার জন্য কান্না শুরু করছে। আমি বলছি পরে আয়না দিব, কিন্তু না, কোনোভাবেই ওর কান্না থামতেছে না, এখনই লাগবে। তো কী করবো, ছাতা নিয়ে যেতে বাধ্য হল। তো দেখেন তারপর ছাতা নিয়ে তারপর আয়না দিলাম। আর এদিকে ওই যে ওর বাবুর অফিসে খাওয়া দাওয়া, আসলে অফিসে খাওয়া দাওয়া না, ওরা পকেট থেকে যেন একশো টাকা করে এই খাওয়াটা খাইলো দুপুরে। আর আসলে ওদের মন মানসিকতা এখন একদম ভালো না, ওরা অনেক বড় একটা ক্রাইসিসের মধ্যে দিয়ে যাচ্ছে আর কি।
তো বন্ধুরা এই যে দেখেন এখন বাজে তিনটা ষোলো, আমার রান্না বান্না সব কমপ্লিট, এবার খাবো। গরম গরম ডালের বড়া, মাংসের পাতলা ঝোল, আর তার সাথে হচ্ছে মুখি ভর্তা। বড়া খাবা? নাও নাও বাবুরে নিয়ে দাও। পাঁপড় নিয়ে আসছে, বাজারে গেছিল, তো ওরা বলতেছে এখন পাঁপড় খাবে, সৃষ্টি বলতেছে, সেজন্য এই যে কড়াইয়ে তেল দিয়ে দিলাম।
সব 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 কি সুন্দর
ভাঙা অর্ধেকটা এখানে ভাঙা।
কেমন দেখা পুটকি পুটকি দিব
হুম,
তাহলে
দেখেন অল্প করেই ভেজে নিলাম, বেশি একটা ভাজলাম না, কারণ আমি খাবো না, ওরা তিনজনে খাবে, আমি চা খাবো বিস্কুট দিয়ে। আর এই যে এদিকে আদা চা বসাই দিলাম। তো সন্ধ্যা নাস্তা কমপ্লিট করে এদিকে ওই যে ডিমগুলো রেখে দিব। আর আসলে মন মানসিকতা একদম ভালো ছিল না, সেই জন্য আর কি ডিমটিও মানে রাখি নাই। তো এখন এই ডিমগুলো রাইখা দিব। আর ডিমগুলো আসলে ভালোই আছে, নষ্ট হয় নাই। আর ডিম রাখতে রাখতে আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নিব। ফিরে আসছি আগামীকাল সকাল ঠিক মানে আটটায়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া আশীর্বাদ ভালোবাসা রাখবেন। Bye bye, good night.